ইমরাটে আমরা আছি। এখানে আমরা কিং ক্র্যাব দেখতে পাচ্ছি, এরা সমুদ্রের তলদেশে বাস করে। এখানে আমরা দেখতে পাচ্ছি লবস্টার,
এটা কিন্তু ইম্পোর্ট করা রাশিয়া থেকে।
বেশিরভাগই ইম্পোর্টেড। এগুলো আমরা স্কটল্যান্ডে দেখেছি, এগুলা সমুদ্র থেকে হারভেস্ট করা হয় এবং এখানে অ্যাকুরিয়ামের ভিতরে এরা রেখে দিয়েছে। এরা প্রতি একশো গ্রামের দাম এখানকার এদের নয় হাজার টাকা, প্রায় এক হাজার টাকার মতো পার হান্ড্রেড গ্রাম, তাহলে প্রায় দশ হাজার টাকা মতো কেজি। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাবালন, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল সেল মলাস্ক।
এটা হলো এটা হলো অ্যাবালন, সিঙ্গেল সেল mollusk, bottom bottom part হলো মাসেল।
এরা সাধারণত
এই মাসেলটা হলো খাওয়া, খাওয়ার উপযোগী।
মাসল, হুম খাওয়ার উপযোগী মাসল। এখানে প্রচুর অক্সিজেন লাগে, অক্সিজেন দিয়ে রাখা হয়েছে।
এবং এটা হলো এটা হলো শেলফিশের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ।
সবচেয়ে এক্সপেন্সিভ per hundred hundred gram
এক কেজির দাম with shell fifty dollar minimum.
fifty dollar. And here we can see the same abalone. Uh, they are actually bottom dwelling.
এবং লাস্ট আমরা কিন্তু।
Sea.